যাবো, চল যাই। এ দেখ গাছ লাগাবো। আপনার ভাই কিছু গাছ নিয়ে আসছে। এখানে হচ্ছে কি গাছ, করলা গাছ, কাইথা গাছ আর হচ্ছে চাল কুমড়া গাছ। আমি এখন এই চাল কুমড়া গাছ, করলা গাছ আর কাইথা গাছ লাগাই দিব। আর এই সময় কিন্তু এইসব শাক সবজি গাছ লাগাইলে কিন্তু প্রচুর ফল ধরে, এই জন্য এখন আমি লাগাই দিব আমাদের পুকুর পাড়ে। আসেন দেখাই। দেখছো অবস্থা? জানি আমি বাইরে পাশে লাগাই দিছি। জারিফ যাবে ওর চাচুর সাথে বাজারে, ও চাচু ওকে বাজার নিয়ে যায়নি, এখন ও রাগ করে গেটটা বাইরে পাশে লাগাই দিয়ে চলে গেছে। দাঁড়ায় আছো? অবস্থা, সে কোন সময় থেকে দাঁড়ায় আছে। এই তুমি গেটটা লাগাই দিয়ে বাইরে দাঁড়ায় আছো কেন? লাগাই দিছো? আর তুমি কেন দাঁড়ায় আছো এখানে? হ্যাঁ, কেন এখানে গেটের সামনে দাঁড়ায় আছো রে? হ্যাঁ, এই ছেলে
ক্যামেরার সামনে আসতে চায় না,
ক্যামেরার সামনে আসতে চায় না, চলে গেছে। এটা উপর দিয়ে যাইতে হবে। আচ্ছা পার করে দেবো। যা, পার হতে পারবো না। এটা কি এমন কি মনে করছো যে পার হতে পারবো না?
ইয়েস।
এটা হচ্ছে পেঁয়াজ। এই জায়গায় আমরা পেঁয়াজ এই জায়গায় আমরা পেঁয়াজ লাগাইছিলাম, এর আগের বারও পেঁয়াজ লাগাইছিলাম। পেঁয়াজ কিন্তু অনেক বড় বড় হয়েছিল, এবারও পেঁয়াজ লাগানো হয়েছে।
কাজ কাম তো কিছু পারে না, খালি খিলাজো, খালি বেশি বেশি করে খিলা, কোনো লাভে হয় না, বেকার খিলাজো খালি।
ও বাপরে,
এটা সুন্দর করে পরিষ্কার করে দিবে না, ওগুলো পারে না।
তুমি আমার খাবার খোটা দিলা।
তো খাওয়া লাভটা কি? তোমার কি খালি খাওয়ানোর জন্য আনছি আমি?
এই সামান্য গাছ লাগাবো এই জন্য খাবার খোটা দিলা না? তোমার ভাত আমি আর খাবোই না, আমি নিজে। এই তুমি আমার খাও না, আমি নিজে রান্না করে খাই। আমি তো নিজে রান্না করে খাই না, তুমি আমাকে রান্না করে খাওয়াও।
নিজে রান্না করে খাওয়াই আনে দেয় কে?
কোত্থেকে আসে আসুক, নিজে রান্না করে খাই কষ্ট করে,
তাহলে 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 বিয়া করার দরকার কি ছিল? হ্যাঁ, বিয়া করার কোনো দরকার ছিল? নিজে তো রান্না করে খাইতে পারতা।
নিজে তো রান্না করে খাচ্ছি।
হ্যাঁ,
আমার বাবা এখন বিয়ে দিছে
আমিও একটা বুয়া নিয়ে আমি তো রান্না করে খাইতে পারতাম।
না। এই দেখাও
আরো আরো সুন্দর করে রাজার হারে চলতাম। একদিন কামাই করলে 10 দিন কামাই করা লাগতো না।
তো করলা না কেন? তে বউ যে কি জিনিস, যার বউ নাই সে বুঝে।
স্বামী যে কি জিনিস, যার স্বামী নেই ওই বুঝে।
দেখাও এখান থেকে গাছগুলো দেখাও। এটা মনে হয় কাঁচা গাছ,
হুম,
এটা এটা করলা।
এটা যদি করলা হয় তো এটা কি?
তাহলে কাঁচা কোনটা করলা কোনটা?
কাঁচার গাছ হচ্ছে মিষ্টি লাউ।
এটা মিষ্টি দাও। বিসমিল্লাহ, যেন অনেক ফল আসে।
দর্শকগুলো দোয়া করে দোক।
সবাই দোয়া করবেন যেন আমার গাছগুলাতে অনেক ফল আসে। আর গাছের মধ্যে যখন অনেক ফল ধরবে তখন আমি আপনাদেরকে সবাইকে দাওয়াত দিব।
কায়তার দাওয়াত দিস।
কি হইছে? আরে কাইথা খাওয়ার জন্য দাওয়াত দিব, তাই বলে কি শুধু কাইথাই খাওয়াবো নাকি? পুকুর আছে, পুকুরে মাছ আছে।
মোর মাছ না খাওয়া তোর দর্শক লাগ মুই।
তোমার মাছ।
কার মাছ তে? হ্যাঁ?
এই হচ্ছে দেখো।
এটা কি?
এটাও মিষ্টি লাউ।
মিষ্টি লাউ, এখানে সবগুলা মিষ্টি লাউ।
হ্যাঁ, এগুলো মিষ্টি লাউ।
তো
মনে হচ্ছে কাইথা নাকি? আচ্ছা, চিনতে পারি না কোনটা কোন গাছ, চিনতে পারি না।
হ্যাঁ? ওই কোনটা, ওই কোনটা, ওই যে খুঁটিটার ওখানে। এটা সম্পূর্ণটা জাঙ্গি দিয়ে দেওয়া যাবে।
হচ্ছে কিনা?
শক্ত তো হবেই।
আমি এগুলো বুঝি না।
হ্যাঁ।
পারিও না।
খালি কইলাম, খালি খালি কইনু যে তো খিলায় বল লাভ হয় না।
এই, এগুলো আমি পারি না।
বেকার খিলাছু মুই তো। জীবনে পারলোটা কি? কোনো কিছু করিয়া পারলো জীবনে?
তোমার মতো পাগলা নিয়ে সংসার করতেছে, এটা অনেক বড় পাওয়া। পারা, বুঝছো?
আমার মতো পাগলা যে পাইছো জীবনে, ওইটাই তোমার শুক্রিয়া আদায় করো।
হইছে। গ্রামের মানুষ এত খারাপ, গ্রামের কিছু কিছু মানুষ খুব খারাপ।
আরে গ্রামের মানুষ বলে না যে গ্রামের মানুষ খুব ভালো ও সহজ সরল। গ্রামের মানুষের মতো শয়তান আর মানে ঝামেলা লাগাই দেওয়া, পেঁচ লাগাই দেওয়া, গেঞ্জাম লাগাই দেওয়া, এগুলা এই গ্রামের মানুষের চেয়ে আর কোনো জায়গায় নাই।
পেচুয়া। এক্সপার্ট নাই।
হ্যাঁ।
গ্রামের মানুষের থেকে। সব মানুষ সমান না, কিন্তু কিছু কিছু মানুষ আছে এগুলার, হ্যাঁ, এগুলার পাখায় একবার এক্সপার্ট। আর কোন জায়গায় দিবা?
তো দর্শক, তোর দর্শক লাগ মুই একনা কথা কইবা চাচু, কইম নাকি?
বলে ফেলো।
হ্যাঁ?
বলে ফেলো।
এটা তো কুমড়ার গাছও গাড়িলো। আর কি কায়তার গাছ? আর?
আর মিষ্টি লাউ।
মিষ্টি লাউ। তো কায়তা, কুমড়া, মিষ্টি লাউ। মিষ্টি কুমড়া দিয়ে কি হয়? ইয়ে, ক্ষীর হয় না?
জুস হয়, ক্ষীর হয়।
তোমার দর্শক লাগ আছে ক্ষীরের দাওয়াত দিনু। তোমরা লাউ আইসেন বারে ক্ষীরের দাওয়াত খাবা অনেক।
এগুলো হচ্ছে আমাদের গ্রামের আঞ্চলিক ভাষা।
খায়টা হেনে, খায়টা হেনে আমার তানে অনেক দোয়া করেন যাতে আমার চ্যানেলটা অনেক র্যাঙ্কত উঠে।